কি ভাবছেন? ভাবছেন বেকারি থেকে এনেছি? এগুলো ঘরে বানানো বেকারি স্টাইলের বিস্কিট। এই বিস্কিটগুলো আজ আমি ঘরে বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এই বিস্কিটগুলো বানিয়ে নিয়েছি মাত্র 2 কাপ ময়দা দিয়ে আর কিছু বাদাম। তো বিস্কিটগুলো বানানোর জন্য চলে যাচ্ছি। তার জন্য বাদাম গুঁড়ি করে নিয়েছি আর কিছু বাদাম ভেঙে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। মাখাটা হয়ে গেছে। ঘিটা দিয়েছি ফ্লেভারের জন্য, ফ্লেভারটা অনেক ভালো আসে ঘিটা দিলে। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ি করে রাখা বাদামগুলো, ভালো করে মিশিয়ে নিব। বাদাম আর ময়দাগুলোকে মেখে এমনভাবে করতে হবে যেন দলা পেকে যায়। এখন আমি তেল দিয়ে মেখে নিব। তেল এখানে যতটুকু পরিমাণে লাগবে অতটুকুই দিব। দিয়ে দিচ্ছি তেল, অল্প অল্প করে তেল দিব আর অল্প অল্প করে মেখে নিব, কারণ একসাথে যদি আমি সবগুলো তেল ঢেলে দিই তাহলে এটা তরল হয়ে যাবে, তাহলে আমার বিস্কিট হবে না। এভাবে মাখতে থাকবো আর প্রয়োজন মতো তেল দিতে থাকবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আবার মেখে নিচ্ছি ভালো করে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি পাউডার। এই পাউডারটা করে রেখেছিলাম আগে। চিনির পাউডারটা চাইলে আপনি ময়দার সাথেও মিশিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার আমার মতো করে শেষেও মিশিয়ে নিতে পারবেন। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর মেজারমেন্টটা তো দেখিয়ে নিয়েছেন, আমি 1 কাপ পরিমাপ চিনির পাউডার নিয়েছি। এখন আরেকটু তেল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে চিনি যেন দানা দানা না থাকে। আমার বিস্কিটের ডোটা তৈরি হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে দিব। এটাকে এখন আমি শেপ দিয়ে দিব। আমি যেই শেপে তৈরি করি ওই ধরনের শেপটা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন। এই বাদামের মধ্যে গড়িয়ে নিব। বিস্কিটটার ভিতরে যেন বাদামগুলো ভালো করে বসে এমনভাবে চাপ দিতে হবে। বিস্কিটগুলো বানানো হয়ে গেছে, এখন চুলায় বসাবো। এদিকে আমি আগে থেকে প্যানটা বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে এটা বসিয়ে দিব। চুলাটা মিডিয়াম লো হিটে আছে। এখন আমি এটা 20 মিনিটের জন্য এভাবেই রেখে দিব। 20 মিনিট পরের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এই এটা এখনও হয়নি, আরও অনেক সময় লাগবে। 40 মিনিট পরের বিস্কিটগুলো হয়ে গেছে। একটা ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। বিস্কিটগুলো কমপ্লিট রেডি হয়ে গেছে। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।